নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আমের সিজন চলে যাচ্ছে, আর আমের icecream বানাবো না সে কি কখনো হয়? তাই ছেলের আবদারে বানিয়ে নিলাম mango ice cream. হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তার জন্য নিয়ে নিলাম এখানে 3টে আম। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এভাবে হাতের সাহায্যে আমগুলোকে চটকে নেব। আপনারা চাইলে মিক্সিং জারে ছোট ছোট টুকরো করে কেটেও আমের পাল্পগুলো বের করতে পারেন। এবারে নিয়ে নিলাম কনডেন্স মিল্ক। এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, যেহেতু আমটা খুবই মিষ্টি ছিল। এবারে 4 মিনিট অবধি ভালোভাবে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ফ্রেশ ক্রিম। তবে ফ্রেশ ক্রিমটি আমি ব্যবহার করার 1 ঘন্টা আগে ফ্রিজারে রেখে দিয়েছিলাম। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে বিট করে নিয়েছি। বিট করে নিয়ে এবারে তাতে দিয়ে দিলাম সেই আমের মিশ্রণটি। দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে বিট করে নেব। যা গরম পড়েছে, তাই বাচ্চাদের বায়না মা icecream খাবো, তাই আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই ওকে icecream বানিয়ে দেওয়ার। বিট করা হয়ে গেছে, আবার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এরকম ছোট ছোট বাটি নিয়েছি icecream জমানোর জন্য। আপনারা চাইলে icecream এর বক্স কিংবা টিফিন বক্সেও icecream টা জমাতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি তাতেই জমাচ্ছি।
টুকরো করে রাখা কিছু আম এর মাঝে দিয়ে দেব। এবারে ঢাকনাগুলো লাগিয়ে নিয়ে 7 থেকে 8 ঘন্টার জন্য
ফ্রিজারে রেখে দেব।
বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি।
আপনারা লাইক কমেন্ট করলে আমি আরও উৎসাহিত হব এরকম সিম্পল সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করার।
ফিরে আসলাম 7 থেকে 8 ঘন্টা পর।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বাচ্চাদের তো icecream এর একটা বায়না থেকেই যায়। বাচ্চা কেন বলছি, আমাদের বড়দেরও তো icecream খেতে ভীষণ ভালো লাগে। তবে যদি হয় সেটা বাড়ির।
বাচ্চারা যখন বায়না করে সবসময় তো হাতের কাছে সব কিছু থাকে না, তাই হাতের কাছে আমার যা ছিল তা দিয়েই আমি icecream টি তৈরি করলাম। দেখুন কি সুন্দর জমেছে আর একেবারেই আইস ক্রিস্টাল কিন্তু নেই। ক্রিমি ক্রিমি দারুণ খেতে হয়েছিল কিন্তু। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বাচ্চাদের পছন্দের খাওয়া বানানো, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।